জয় মা, সবাই ভালো থাকো মা, সুস্থ থাকো মা। দেখো আমার মন্দিরের যা মাকে দেখো, দর্শন করো। অনেক অনেক মার অসুবিধা থাকে, কি বলবো তোমাদেরকে বলে।
আচ্ছা, অনেকে বলে যে মায়ের এখানে শালু কাপড় কেন কেন দেওয়া, চান্দিনা দেওয়া। অ্যাকচুয়ালি না চান্দিনা দেওয়া যায় না, এই যেগুলো যে দেখতে পাচ্ছ এগুলোর জন্য চান্দিনা দেওয়া যায় না। আর চান্দিনা যদি দেই না তাহলে এই যে ঘন্টাটাও রয়েছে, আর মায়ের এই যে এখানে দেখতে পাচ্ছ যে ঢালু হয়ে যায়, যে মা এখন অনেকটাই বড় হয়েছে, মা এখন অনেকটাই বড় বড় হয়েছে দেখে এই যে দেখো মুকুটটা ঢেকে গেছে, আর ওখানে খড়গগুলোও ঢেকে গেছে। মানে এই জন্য এই সাইড দিয়ে মানে এই সমান করে মার যতটা মাথার ইয়ে সাইড আছে ওই সাইড দিয়ে শালু কাপড়টা প্লেন করে দেওয়া আছে, আর এখানে দেওয়া যায় না। এখানে দিলে পরে কি হয়, বর্ষাকালের দিন জল পড়ে ওটা ভারী হয়ে না এই যে এরকম ঢালু হয়ে যায়। যে এখানে যে দেখতে পাচ্ছ মায়ের মুকুটটাও এই যে এরকম একটা হয়ে যায়, এই যে প্লেন করলে সমান হয়, নাহলে এই যে এরকম হয়ে যায়, একদম দলা পেকিয়ে ভেতরে গর্ত টাইপসের হয়ে যায়, তাই জন্য দেওয়া হয় না। আর মার মন্দিরের এই সাইডগুলো দিয়েও ঢোকে আর কি, জল টল ঢোকে, জল টল ঢুকে যায় মায়ের মন্দিরে। এই যে বাবা ভোলানাথ, এই সাইড দিয়ে ফুটোগুলো যে রয়েছে না, এই ফুটোগুলো দিয়ে জল ঢুকে যায়, যার জন্য চান্দিনা ওভাবে দেওয়া যায় না। আর যদিও চান্দিনা দেওয়া হয় তাহলে দাঁড়ানো যায় না, কারণ এই যে এত অবধি, এই যে এতটা অবধি চান্দিনাটা নেমে যায়, এতটা অবধি চান্দিনা নেমে যায়, তো দাঁড়ানো যায় না, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু কাজ করতে হয়। তো এই যে মায়ের মন্দিরটা পুরোটা দেখে নাও সবাই, এটা হচ্ছে মায়ের মন্দির, এটা হচ্ছে মায়ের মন্দির। এই যে এটা ভেতরে ঢুকতে হয়, আর এই যে মা, মানে মন্দিরটা অনেকটাই ছোটো, যে জায়গাটা দেখতেই পাচ্ছ সবাই। এখানে দাঁড়িয়ে আরতির ভিডিও, সবাই বলো আরতির ভিডিও দিতে, তো আরতির ভিডিও দেওয়া যায় না আর কি। আরতি দিয়ে সামনেই কোনো মতো করে করা হয়, মা যতটুকু করার করে, নাহলে বসেই করে।
এই জন্য আরেকটা ভিডিও দিতে পারি না, আমি দিতেই পারি না।
এই জন্য সবাই বলে, হ্যাঁ সবাই বলে যে আরতির ভিডিও দিতে, তো আরতির ভিডিওটা বেসিক্যালি দেওয়া হয় না।
আমি পুজোর ভিডিও দিতে পারি না, আরতি ভিডিও দিই না।
আর মায়ের ভোগ যে রাখা হয় পুজোতে, বাৎসরিক পুজোয়, ভোগটা হচ্ছে মানে এখানে নানান রকম নানান জিনিস থাকে, এই যে ফুলের নানা, আর হচ্ছে মায়ের তো অনেক জিনিস, মায়ের অনেক জিনিস এখানে সব রকম জিনিস ভরে যায় একেবারে।
ফুলেরই থাকে, তখন ভোগ তো আনাই যায় না, ফল প্রসাদ আনাই যায় না।
আর ওখান থেকে যে পূজারি পূজা করে তো ওগুলো জিনিস দরকার ওখানে রাখতেই হয়, তো ভোগটা ওখানে রাখা যায় না, ভোগটাই যে এখানে রাখতে হয়, এই যে এখানে বাইরে রাখতে হয়, আর অঞ্জলি যে এখান থেকে দিতে হয়, ওই যে ভোগ ওখানে রাখা হয়, ভোগ এখানেই রান্না করা হয়, ভোগটাও এখানেই রান্না করা হয়।
ওই যে ওখানে রাখা হয় ভোগটা।
আর এই যে এখানে মানুষ এই সাইডে দাঁড়িয়ে আর কি অঞ্জলি দিয়ে দেয়। আর পূজারি যদি ওই সময় যদি ফাঁকা হয়ে যায় তাহলে ভেতরে দু থেকে একটা মানুষ ঢুকে, যে মা ঢোকে বা আমি ঢুকি, ঢুকে অঞ্জলি দিই, বা আমাদের অন্যরকম নিয়ম আছে ধরে ধরে অঞ্জলি সবাই এখানে দিয়ে দেয় মার পুজোতে।
এই যে মায়ের মন্দির।